বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে মে মাসের 15 তারিখ 2025 সালের প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের অত্যন্ত জরুরি একটি খবর দেওয়ার চেষ্টা করব এবং দুবাইয়ের ভিসা ট্রান্সফার ভিসা চালু হয়েছে কিনা, দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর আরব আমিরাতের ভিসা সম্পর্কে অত্যন্ত একটি সুখবরও রয়েছে। অবশ্যই ধৈর্য সহ পুরো ভিডিওটি দেখে Dubai সম্পর্কে জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রবাসীদের জন্য সৌভাগ্যের দুয়ার খুলল Dubai. আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কর্মরত অভিজ্ঞ নার্সদের জন্য একটি বড় সুখবর নিয়ে এসেছে কর্তৃপক্ষ। প্রথমবারের মতো দীর্ঘদিন সেবামূলক পেশায় নিয়োজিত থাকা নার্সদের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রদানের নির্দেশ দিয়েছেন দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum. যারা অত্যন্ত স্বাস্থ্যখাতে নার্স হিসাবে কাজ করতে এবং অনুমতি প্রতিষ্ঠান ও লাইসেন্সের অধিকারী, তারা এই দীর্ঘমেয়াদী ভিসা পাবেন। ভিসা প্রদানের কোনো জাতীয়তা বা নাগরিকত্বের ভিত্তিতে পার্থক্য করা হবে না। নতুন এই ভিসার মেয়াদ 5 থেকে 10 বছর, যা পুনরায় নবায়নযোগ্য। এতে স্থানীয় স্পন্সরের প্রয়োজন হবে না। নার্সরা তাদের স্বামী, স্ত্রীর ও সন্তানের এই বিষয় সংযুক্ত করতে পারবেন। এমনকি তারা 6 মাসের বেশি সময় দেশের বাইরে থাকতে ভিসাটি বৈধ থাকবে। এই সিদ্ধান্তকে নার্সদের প্রতি গভীর সম্মান ও স্বাস্থ্যখাতে তাদের অপরিহার্য আবেদনের আনুষ্ঠানিক সাংস্কৃতিক হিসাবে দেখেছেন অনেকেই। আশা করা হচ্ছে এই পদক্ষেপ স্বাস্থ্যখাতে প্রবাসীদের আরও উৎসাহিত করবে এবং দেশটির চিকিৎসা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিদিন আপনাদের এই বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং এই যে লেবার ভিসাটা, দুবাইয়ের লেবার ভিসাটা এখন পর্যন্ত বন্ধ রয়েছে, শুধুমাত্র যে স্কিল যে বিষয়গুলো, এই বিষয়গুলোই খোলা রয়েছে। এছাড়াও Dubai ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন। এখন ট্যুরিস্ট ভিসাও হচ্ছে, 50 থেকে 60টি প্রতিদিন ট্যুরিস্ট ভিসা হচ্ছে। এবং প্রতারক থেকে সবসময় আপনারা চেষ্টা করবেন সাবধান থাকবেন। এছাড়াও দুবাইয়ের ভিসা ট্রান্সফার যেটা বলা হয়, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়া, সেটা এখন পর্যন্ত চালু হয়নি। তবে যদি চালু হয় আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন Dubai বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।